হ্যাঁ, কই কি রে? পানি এত না, পানি এত না, পানি ঠান্ডা। তোমার নাম নেই ঠান্ডা পানি ধরে না। পুরোটা চক জুড়ে দেখতেই পাচ্ছেন যে কীরকম একটা নিরিবিলি। তবে বেশ কয়েকদিন যাবৎ ঠান্ডা পড়তেছে। আর যদিও মানে শীতের সিজনটা শেষ পর্যায়ে, কিন্তু এই শেষ পর্যায়ে এসে কেন জানি ঠান্ডাটা বেশি লাগতেছে। তো বেশ কয়েকদিন পরে আমাদের এই জমির কাছে আসলাম, এসে দেখি যে পুরো চক জুড়ে কোনো লোক নেই দেখুন। তবে এখন থাকার কথাও নয়, কারণ যেহেতু এখন বড় দুপুরবেলা, এখন কোনো মানুষ থাকবেও না। আর এখন মানুষ দেখা যাবে যে যার যার ব্যক্তিগত কাজ আছে, আর কারো জমিতে বদলা, যারা সচরাচর এসব জমিতে দেখা যায় তাদের কথা বলতেছি। কাউকে মানে ব্যক্তিগত কাজ বলতে যারা মানে এখন আমাদের এই চকে তো কোনো কাজ নেই, এবং ওই বেড়িবাঁধ, ওইটা হচ্ছে আমাদের বেড়িবাঁধ, ওই বেড়িবাঁধের বাইরে আবার আরেকটা চক আছে। তো সেখানে গরুর জন্য ঘাস আছে, আলু ক্ষেত আছে, তারপর বাদাম ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, ধান ক্ষেত আছে। তো ওইখানে মানুষ এখন কাজ করতেছে, ওইখানে সব মানুষ চলে গেছে। এই জন্য আমাদের এই চকেতে মানুষের সংখ্যা খুব কম। আর এই হচ্ছে ধানগুলো নতুন করে গজাইছে। আমার বাবা কিছুদিন আগে আজ ওষুধ দিয়ে গেছে, মানে সার ওষুধ দিয়ে গেছে, তো সেই জন্য দেখুন ধানগুলো খুব সুন্দরভাবে তাজা হয়ে উঠতেছে। তবে দেখতেও অনেকটা খুব সুন্দর লাগতেছে পুরো জমিটা, মানে সবুজ সবুজ সবুজ। তবে আমার সাথে আজকে আরিশাও চলে এসেছে। আরিশা হাই করে দাও, হাই। তো আরিশা মাঝে মাঝে আমার সাথে আসে যখনই আমি এদিকে আসি। আর দুপুরবেলায় আমার একটু সময় হয় আর কি, তো শেষ ওই সময়টাই আমি আমাদের যে বিভিন্ন ধানের জমিগুলো আছে বা বিভিন্ন যে ফসলের জমিগুলো আছে ওইখানে যাওয়ার চেষ্টা করি। তো এরকম বড় দুপুরবেলা মানে হাঁটতেই ভালো লাগতেছে, এক তো শরীরে রোদ লাগতেছে, আর এক তো আর নিজের কাছেও ভালো লাগতেছে। আর যেহেতু আজকে একটু ঠান্ডা, যদিও এখন দুপুরবেলা, কিন্তু এখনও ঠান্ডা লাগতেছে। এবং উত্তরের দিক থেকে বাতাস আসতেছে, আর উত্তরের বাতাস অনেক ঠান্ডা হয়। তো সকাল থেকে বাতাসও আসে এবং সেই সাথে প্রচুর ঠান্ডাও লাগতেছে।
তবে এটা হচ্ছে আমাদের জমি, মানে এই জমিতে আমরা ধান লাগাইছি। দেখুন পানিগুলো কত পরিষ্কার। আর এটা হচ্ছে আমার জ্যাঠার জমি। হ্যাঁ, ওটার দেখুন এটার প্রচুর ফেনা, কিন্তু এটাতে ফেনা আসার কারণ কি সেটা তো বুঝলাম না, কারণ এগুলো তো সব একই পানি, নদীর পানি, আর ওই ড্রেন দিয়ে আসছে এই পানি। কিন্তু এই পানিতে আবার কি বলবো, এটা শ্যাওলা শ্যাওলা আর কি হয়ে গেছে। এগুলা হইলে আবার ঝামেলা, এই জমিতে শ্যাওলা হইলে দেখা যাচ্ছে যে এগুলো পরিষ্কার করতে আবার বদলি নিয়ে তারপর জাল দিয়ে এগুলো উঠাইতে হয়, অনেকটাই ঝামেলা।
বাবা আবার আমি আরে বাবা
পড়ে যাবে আর সেদিকে পড়ে যাবে। তবে ওই হচ্ছে আমাদের গ্রাম,
দাঁড়াও।
এই হচ্ছে আমাদের পুরো গ্রামটা। আচ্ছা হাঁটো হাঁটো, আর পড়ে যাবে দিকে, এমনি হাঁটলে তো পড়ে যাবে গা। এই এই দেখছ পড়ে গেছিল এখন। আস্তে আস্তে হাঁটো। আচ্ছা তুমি যে স্কুল যাও নাই? স্কুল কেলিগা তোমার বাইরের স্কুলে যাইবা? আসলে আরিশার এরকম বয়স হয় না, মাত্র 4 বছর প্রায় এই শেষের দিকে, কারণ 5 বছর না হলে তো স্কুলে নেয় না। তো একটা স্কুল ছিল ওই যে ছোটো পোলাপানের আসল স্কুল নাম দিয়েছে আর কি, ওই স্কুলে যাইতো বেশ কয়েকদিন, কিন্তু আজকে আবার ওনাদের ম্যাডাম অসুস্থ, তাই আর কি স্কুল বন্ধ। আর ওই যে দেখুন উত্তরের বাতাসের কি জোরে জোরে উত্তরের বাতাস বইতেছে, গাছের পাতাগুলোর দিকে তাকালে একবার বুঝতে পারবেন। আর উত্তরের বাতাস হলে অনেকটাই ঠান্ডা লাগে। আরিশা একটা লাভ দাও, হেবা যাইতে পারবা? একটা লাভ দাও, 1 2 3। ওরে বাবা, দেখছো আর সে কেমন লাভ দিয়ে লাইতে পারলো। হ্যাঁ আইসোয়ান কই যাস তুই? কই যাস? হ্যাঁ মানে তুই স্কুল যাস না আজকে? তো তোর আম্মু তো মারবো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। তোরা কি আসত? হ্যাঁ তোরা কেমনে টেনশন ঘর থেকে?
মার ঘাস কাটতে আসছিল,
হ্যাঁ
ঘাস কাটতে।
তোর আম্মু ঘাস কাটতে গেছে? হ্যাঁ এবারে
হ্যাঁ, উনি সরে পরে তালা খুললা।
তালা খুললা?
হ্যাঁ, তালা খুললা ঢুকছি।
হ্যাঁ ঘরে ঢুকে আছে তালা খুললা?
হ্যাঁ, এবারে অর্ধেক আঙ্গ আছে না, নতুন অর্ধেক।
হ্যাঁ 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 ওয়ার্ড্রপ।
হ্যাঁ না, এ পড়বি
হুম
পরে আমি দেখছি।
আমার ঘর থেকে টিয়া চুরি করে আনছ? কয়টা চাই?
সেটা
কয়টা চাই?
কে ডাক দিলাম রে?
না না, কয়টা আনছ চুরি করে চাই?
ও দেন মা,
দেখে লাগছে তোরে? কত তোর মায়?
ওটা মায় না।
না না,
সবাই দোয়ান করবে, দোয়ান
না চাই কয়টা আনছ দেই?
বসতে
10টা চুরি করে লিয়েছ। মানে কি খাবি 10টা দিয়ে?
খাইতাম, কিছু খাইতাম।
অনেক যাইতো না ভাইয়া, তুমি বিকালে আইও, ঠিক আছে? টাকাটা সুন্দর করে রেখে দিবে। এমনটা একটা হাই করে দাও এদিকে, হাই কও এদিকে।
এবার কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এমনকি ছুটি দিয়ে দিছি স্কুল।
কয়টা বাজছে দেখুন।
কয়টার দরকার তোর?
আমি কয়টা কলেন কয়
তোর কয়টার দরকার? এখন বাজে তো 12টা, 12:30 বাজে।
কয় ছুটি যাচ্ছে।
ছুটি দিয়ে দিছি। তাহলে বাজ্যে কি কবি আমি স্কুল গেছি এটা কবি? হ্যাঁ
মা তো দেখছে।
দেখছো তোরে?
হ্যাঁ,
তো মাইডা খাইবে এই যা করা।
ওই যে ইয়ারা দিছি,
মানে তোরা তো মাইডা দিব করাই যা।
এই দেখবেন, দেখবেন, এই দেখেন, এই যে শাড়িটা তখন না দেখবেন গান কেন উঠবে।
শোন।
দেখছেন দেখছেন?
হ্যাঁ বুরবুরি স্যার, বুরবুরি।
আবার বলবেন
যা যা গোসল কর কাজা, আজান দিয়ে লাগবে, নমাজ হতে হবে কাজা মসজিদ।
মারবো মারবো মা।
হ্যাঁ কে মারবো? মারতো না দা।
আমি গোসল করতাম মা,
হ তোর আম্মু মারতো না দা, কোথাও যে নমাজ পড়ব।
আমি গোসল করতাম মা, আমি শরীরে শরীরে দিতাম।
আচ্ছা
হ্যাঁ,
মাটি ফালায় না, এটি পরিষ্কার করতেও পারে, এলে পানি যাইতো না মানুষের খেত। স্কুল না গিয়ে দেখুন এখানে বসে আছে, স্কুল ফাঁকি আর কি। আসলে এরকম একটা সময় সবাই পার করে। স্কুল যেতে অনেক সময় মন চায় না, কিন্তু যখন গার্ডিয়ান চাপ দেয়, বাবা মা যারা আছে তারা বলে যে স্কুল যেতে, তখন আসলে অনেকটা বাধ্য হয়ে বললেও দেখা যাচ্ছে যে যেতে মন চায় না, আর তখনই বাড়ি থেকে পলায়ন করে। একটা সময় আমরাও এরকম করেছি। তো এই ছোটোবেলাটা সবার এরকমই কাটে। আসলে মাস যদি 30 দিন হয়, দেখা যাচ্ছে যে দুই একদিন স্কুল বন্ধ যেতই। তো এখনকার এই অবস্থায়। আর গাছে কত সুন্দর সুন্দর দেখুন আমের বইল এসেছে, বা আমের মুকুল, মুকুল মুকুল বলে আর কি, যেটাই বলি না কেন আমাদের গ্রামের ভাষায় বলি যে আমের বইল এসেছে। দেখুন কত সুন্দর সুন্দর এই গাছগুলার আমগুলো অনেক মিষ্টি, কারণ এদিক দিয়ে আসা যাওয়া করি তো, তখন আম দুই একটা খাইছি, কিন্তু অনেক মিষ্টি, অনেক বইলে।
আমি
এই যে খুব কাছ থেকে দেখাইতে গেলে এই যে দেখো,
এই কোথায় এই
এই যে দেখো অনেক বইলে। বড় সাহসটা একবার দেখো, আমাদের পিছে পিছে আইছে। এগুলো খুব খারাপ, এগুলো এখন মুরগি খায়। ধর।
তবে বেশ ভালোই লাগছে আর কি গ্রামের এরকম মেঠো পথগুলোতে হাঁটতে। আর আমি তো বিশেষ করে যেহেতু গ্রামে থাকি, গ্রামটাই আমার খুব পছন্দ। গ্রামেই বেড়ে ওঠা এবং গ্রামে কাটানো অনেক মুহূর্ত, অনেক স্মৃতি রয়ে গেছে। কিরে ছুটি দিলেছি? হ্যাঁ, তোরা যে এদিক দিয়ে আইসাত?
আজকে খাদ্য
হ্যাঁ, এই যে দেখুন মাদ্রাসার ছাত্ররা এদিক দিয়ে আসতেছে, ছুটি দিয়ে ফেলেছে মনে হয়, যেহেতু প্রায় একটার কাছাকাছি বাজে এখন। একটা প্রজাপতি দেখুন কত সুন্দরভাবে উঠতেছে। এটার পিছনে পিছনে ক্যামেরা ধরে রাখতে পারতেছি না। অনেকটা সুন্দর লাগতেছে, কালারটা অনেকটা সুন্দর। এই হাতে নিতে পারলে ভালো হতো। এই এক জায়গায় বসতেছে না, বারবার দেখুন উঠতেছে। দেখুন প্রচুর বাতাস, গাছের পাতার দিকে একবার তাকান, পাতার দিকে তাকালেই বোঝা যাবে। দেখুন প্রচুর বাতাস, আসলে এই বাতাসটাই বেশি ঠান্ডা লাগতেছে। আর এইদিকে দেখুন আরিশার দোলনা থেকে দোলনায় উঠতে মন চাইছে। দোলো পারবা? ও জোরে দাও, জোরে। রেডি, 1 2 3। ওই রে দৌড় দাও, তুমি পড়ে যাবো খেতের ভিতরে। সোজা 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 সোজা, এদিকে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। আর পাশেই একটা টমেটোকে দেখতে পাচ্ছেন, প্রচুর টমেটো ধরছে এটা। আর এই যে দেখুন প্রচুর টমেটো। এই যে আজকে সকালে উঠাইয়া বাজারে নিয়ে গেছে, কাঁচা থেকে পাকা অনেক ধরনের টমেটো আছে। আমরা প্রায় কয়েক কেজি নিছি। তবে এখানে দুই ধরনের টমেটো চাষ করা হয়েছে, একটা হচ্ছে টক আর একটা হচ্ছে টক ছাড়া। তবে কিভাবে টমেটোগুলা চাষ করছে একবার দেখেন। এভাবে এই যে দেখুন বাঁশ দিয়ে মাচা করে তারপর মাচায় টমেটো চাষ করছে। এই যে দেখুন আমার হাতে, আবার এই যে এই জায়গায় মোটামুটি সাইজগুলো অনেক বড় বড়ই এগুলো। এই যে দেখুন, ধরেন পুরো চক জুড়ে দেখুন পুরো জমিটাতে। তবে ওই সাইডের টমেটোগুলো মনে হয় টক, আর এগুলো টক ছাড়া। যেগুলো এই যে মাচা দিছে এগুলো টক ছাড়া, এবং এগুলার সাইজও অনেকটা বড় বড়। এই যে দেখুন, বেশ বড় বড়, এই যে এখানকারগুলো সবচেয়ে বড়। তোরা বাইর যাস না? হ্যাঁ, কতক্ষণ না ছুটি দিছে, তাড়াতাড়ি বাইজে গিয়ে আজান দিয়ে লাগব। তোরা বউ বাইতে? হ্যাঁ, কই কি রে? ইন্দুর না সিয়া? ধরো না, ধরো, গন্ধ করবে, গন্ধ করবে, ধরো না, ছেড়ে দে। আবার ইন্দুর কামড় দিব তো।